নমস্কার, বলেছিলাম আপনাদের কাছে চলে আসব খুব তাড়াতাড়ি, তাই চলে আসলাম প্রথম ভিডিওর পরের পার্টে, অর্থাৎ আমাদের সামার ট্রিপ নিয়ে। উবের বুক করে আমরা যথারীতি উবেরের মধ্যে লাগেজ তুলে নিলাম। ট্রেন আমাদের রাত নটা পঞ্চান্নতে, আমরা তাই বাড়ি থেকে মোটামুটি সাড়ে সাতটা নাগাদ বেরিয়ে গেলাম। বেরিয়ে পড়েছি আমরা হাওড়ার উদ্দেশ্যে।
তাল ধরেছি। আমি আছি।
মা, দিদি, ছেলে সামনে বসেছে।
ব্রিজটা ধরলে এবার তাড়াতাড়ি চলে যাবে।
এবারে আমরা এখন পার্ক সার্কাস ব্রিজে আছি, আর কিছুক্ষণ পরেই হাওড়া পৌঁছে যাব।
মা হাওড়া পৌঁছে দেখো।
প্রায় ছ সাত মাস পরে আসলাম এই হাওড়া ব্রিজে। এসেছি কিন্তু কোথাও দূরে যাওয়ার জন্য না, অনেক দিন পরে আবার লাগেজ নিয়ে বেরিয়ে পড়লাম আমরা। বাজে আমরা হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। ট্রেন হচ্ছে নটা পঞ্চান্নতে নেতাজি এক্সপ্রেস। মা দিদি বসে আছে, আর মেসিরা এখনো এসে পৌঁছায়নি, আসছে। আবার দেখা হবে পরে। নটা পঞ্চান্ন ট্রেন, কিন্তু নটাতেই আমাদের প্ল্যাটফর্ম নাম্বার নাইনে ট্রেন দিয়ে দিল।
আমিও নেই।
সব কিছু অ্যারেঞ্জও হয়ে গেছে। এই যে ঝোলা শুরু হয়ে গেছে একজনের।
আমাদের মা
না না, এটা আমাদের না,
আমাদের এই গ্রুপে সব, এইটা সব।
ট্রেন মোটামুটি টাইমেই ছেড়েছে, নটা পঞ্চান্ন বাজে। হাওড়া থেকে রওনা দিলাম কালকা নেতাজি এক্সপ্রেসে।
Day two.
ট্রেনে আমার খুব একটা ঘুম হয় না, উঠে গেছি, সবাই এখনও ঘুমাচ্ছে।
প্যান্ডেল ছেড়ে দিয়েছে এখন, অনেকক্ষণ আগে রাত্রে। নিচে সব ঘুমাচ্ছে, দাঁড়ান দেখাই আপনাদের।
পেয়েছি।
গুড মর্নিং। এবার পুরোপুরি উঠে গেছি, খুব স্পিডে যাচ্ছে ট্রেন। এখন জানি না যদিও কোন স্টেশন ক্রস করেছে, পরে স্টেশন আসলে আপনাদের বলছি। ফুল মোশনে ট্রেন যাচ্ছে। সকাল হয়েছে, এবার আস্তে আস্তে ডাকবো ছেলেকে। Good morning.
ও ডিফারেন্স, আচ্ছা ডিফারেন্সিয়েটিং।
ঘড়িতে বাজে আটটা পনেরো। স্টেশন এখন দীনদয়াল উপাধ্যায়, অর্থাৎ মোগলসরাই।
এই বুকমার্কটা কিনেছিস?
इति दीन दयाल उपाध्याय आ गया है। यात्रियों को कृपया करके उतर जाने को रिक्वेस्ट कर रहे हैं।
এই স্টেশনে কিছুক্ষণ দাঁড়াবে ট্রেনটা। দীনদয়াল উপাধ্যায় মানে মোগলসরাইয়ে ঢুকলো ট্রেনটা। ঘড়িতে বাজে আট
মর্নিং। আমাদের সকাল হয়ে গেছে, ট্রেন এখন মোগলসরাই জাংশনে দাঁড়িয়ে আছে। আমাদের ট্যুরিজম খাবার দিয়েছে, ব্রেকফাস্ট। সেখানে দিয়েছে হচ্ছে একটা টাওয়াল, একটা বনরুটি, একটা টুথব্রাশ, আরও একটা টুথব্রাশ, নিচে একটা খাবার আছে। এখানে একটা কেলা, কেলা, একটা ডিম,
বানানা, বানানা এ বিস্কিট,
ফ্রুট কেক, জুস,
আর কাজু বারফি।
কাজু না সন্দেশ, আর একটা টুথব্রাশ, পানরুটি, একটা স্যাভলনের সাবান,
সন্দেশও আছে।
ময়শ্চারাইজার,
নাহলে
শ্যাম্পু, কোলগেটের টুথপেস্ট,
শ্যাম্পু প্যাকেট একটা দিয়েছে
हाँ नासिक रीता ब्रेकफास्ट के लिए मैम।
ফেস ওয়াশ।
गरम इडली सांभर चटनी, आलू पराठा, सब्जी अचार। हाँ नाश्ते के लिए मैम। हाँ दीदी नाश्ता आप लोग के लिए गरम इडली सांभर चटनी।
আমরা ব্রেকফাস্ট খাবো, কি মজা।
खीरा खा लो, अंगूर खा लो, अमरूद।
ব্রেকফাস্ট করবো।
ये अंगूर है, अमरूद है, खीरा है।
আইআরসিটিসি সার্ভিস খুবই ভালো।
আমার পাপা, আমার পাপা।
আমরা গাড়ি নিয়ে আসলে বাবা, বাবা এদিকে তাকা,
দাঁড়াও, ওই দেখ, ওইদিকে দেখ, ওইদিকে ভালো দেখা যাচ্ছে, এইদিকে
এদিকটা দেখতে হবে তো। আসবো গাড়ি নিয়ে আসবো, যখন বেনারস ফেনারস আসবো তখন ওটা নিয়ে আসবো।
যমুনা নদী প্রয়াগরাজ স্টেশনের কাছে। আমরা এলাহাবাদে ঢুকে গেছি, এটা যমুনা নদী। কিছুক্ষণ বাদে প্রয়াগরাজ স্টেশনটা আসবে। এটা সেই বিখ্যাত যমুনা নদী।
আমার হয়ে গেছে। দাঁড়া, আমার অফিসের কাজ হচ্ছে।
সালোনি, সেলিনা, এই দুটো নাম দেবে না।
প্রয়াগরাজ স্টেশনে নেমেছি আমরা। এখানে ট্রেন তিন মিনিট দাঁড়াবে। এই যে আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে, লাঞ্চ করতে বসেছে।
ইয়ে এতগুলো পেপার সব কি
এগ কারি নিয়েছি আমরা লাঞ্চে, ভাত, ডাল, একটা তরকারি আছে, স্যালাড আছে, রুটি আছে।
এই এইগুলো সব আমি খাবো? হ্যাঁ হ্যাঁ, খেয়ে নেবো, খেয়ে নেবো, খেয়ে নেবো। এইটুকু আমার একটু কম হবে, তো আমি ম্যানেজ করে নেবো।
অ্যাডজাস্ট করবেন।
হ্যাঁ, বিকেলবেলা আবার আমি নয় আর একটু কিছু খেয়ে নেবো, কোনো ব্যাপার না, এটা আমি খেয়ে নেবো। একটু কিছু মনে করবেন না, একটু কম হবে, বাট ঠিক আছে, চলে যাবে। পড়ে যাবে।
এই গুটকুটি আমার কাছে
না না, আমি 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 আজকে আমার কোনো ইচ্ছা নেই।
Kanpur railway station, time two fifteen.
ফোন রাখতে পারছিস না মোবাইলটা?
তাই
Evening snacks খেয়ে সবাই খুব ক্লান্ত এখন আমরা,
না, তাহলে আমাদের টেনেন্টে করলে আমাদের টেনেন্টে তো অ্যাডমিনিস্ট্রেটর রোল দিতে হবে তো।
তাই এখন এক একজন এক একজনের ঘাড়ে উঠে রেস্ট নিচ্ছি।
এই আরেকটা খাট, হ্যাঁ
ঘাড়ে উঠতে পারেনি ও, শুধু জানলার ওপরে শুয়ে আছে। ওর ওপরে সব প্রেশারগুলো পড়েছে, সদ্য অপারেশন হয়েছে, তাতে আমরা কোনো সিম্প্যাথি ওকে দেখাচ্ছি না, কিন্তু ওর ওপর অত্যাচার চালিয়ে যাচ্ছি।
না না, B three sixty five এ ওকে তো অ্যাডমিন দিতে হবে। আচ্ছা, হ্যাঁ,
তুই কি পড়বি আগে সেটা বল তাহলে।
এখানেও চলছে।
এই এই মিটিংগুলোতে হবে যখন তুই থাকবি, প্রেজেন্স থাকবি, আর প্রত্যেকটা রেকর্ডিং করবি।
আলিগড় স্টেশনে পৌঁছে গেছি, এখন ঘড়িতে বাজে ছটা।
Old Delhi station, time নটা। অনেক কিছু ডামসারাস, অনেক কিছু খেলা হলো। এবার একটু স্টেশনে নামলাম।
স্টেশনে আমরা একটুখানি নেমেছি, এখানে ট্রেন পনেরো মিনিট দাঁড়াবে। বসে বসে ক্লান্ত হয়ে গেছি। আমার ছেলের সব সময় পাগলামো রয়েছে। রাত দুটো পঁয়ত্রিশ বাজে, দুটো আটচল্লিশে ঢুকবে।
আমি উঠে গেছি,
আমরা সবাই রেডি চণ্ডীগড়ে নামার জন্য।
আমি উঠে গেছি।
Good morning.
Good morning.
এখানে নেমে গেছি এখন সকাল তিনটে, সকাল বলবো না, ভোরবেলা তিনটে বাজে। চণ্ডীগড় স্টেশনে আমরা নেমে গেছি। এবার আমরা গাড়ি করে সিমলার। আমার ছেলের দায়িত্বে দুটো ট্রলি ছিল, সে দুটো ট্রলি নিয়ে দাঁড়িয়ে আছে।
এই স্টেশনে সিঁড়ি দিয়ে উঠে ক্রস করাটা ভীষণভাবে কষ্টকর। যাই হোক, আমাদের সঙ্গে থাকুন, ঘুরতে থাকুন। আমরা এখন চণ্ডীগড় স্টেশনে এসে এসেছি। আপনাদের সঙ্গে পুরো ট্রিপটাই শেয়ার করব আস্তে আস্তে, যেমনভাবে ঘুরবো ঠিক তেমনভাবেই। সঙ্গে থাকুন। এখনও যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন আমার চ্যানেলটা, অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কোনো স্টেশনে সিঁড়ি থাকা মানেই কষ্টের, একটা এসক্যালেটর থাকলে এত অসুবিধা হয় না। বাবা, হ্যাঁ।
Day three.